এখানে দুইটা বোরহানি প্যাকেট আছে। এখন আহিলকে আমি কিমা কোফতা দিয়ে ভাত দিব, হয়ে গেছে। আর কে যেন বলছে ডিনার শেষ, মজা হয়েছে?
Yeah. Yeah.
ঝাল ঝাল আলু ভর্তার মজাই আলাদা। এরকম এখন তো শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সো অনেক দিন পর, অনেক দিন পর হ্যাঁ অনেকদিন পরে আমি আমার দিশাস কুকবুকে, মানে আমার শখের রান্নার যে চ্যানেলটা আছে সেখানে আমি হচ্ছে রেসিপি দিতে যাচ্ছি। তো একটু খুশি, এই যে এইখানে আমি সব কিছু রেডি করছি। সো আপনারা খুব শীঘ্রই দিশাস কুকবুকে আমার একটা মজার একটা রান্না পেয়ে যাবেন। এখানে রেসিপি বলতে আমরা যেটা বুঝি যে অনেক তামঝাম করে না, আমি আমার জাস্ট সাধারণ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করবো আমার দিশাস কুকবুকে। সো আপনারা দেখতে পারবেন আমার রান্না, জাস্ট শুধু রান্না দেখবেন ওখানে। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে আমি অনেক কিছু রান্না করছি, কোকিলা আপাকে দিব, সকালের খাওয়া দাওয়া করবো, সো সব কিছু মিলে আজকের ভিডিওটা থাকবে। তাহলে চলেন আর দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা বানাচ্ছি। তো আমরা যেহেতু কন্ডেন্স মিল্ক দিয়ে চা খাই সেহেতু আর কোনো ঝামেলা থাকে না, এভাবেই জাস্ট চা পাতা দিয়ে এটা ওভেনে থার্টি সেকেন্ড দিব। চা আগে কমপ্লিট করি, পরে কোকিলাপার জন্য তরকারি বাড়বো। ওই যে গতকালকে মাছটা যে ভুনা করছিলাম, এই যে মাছটা কিন্তু মজা হয়েছে দেখে মনে হচ্ছে। এখানে আমি চা বানাই এখন কন্ডেন্স মিল্ক দিয়ে। এখন তো শুধু বুড়া আর বুড়ি, দুই বুড়া বুড়ির জন্য, আলিশা তো নাই এখানে। এখন একটু সকাল সকাল আলু ভর্তাও করে দিচ্ছি, লাল টুকটুকে করে মরিচ ভর্তা দিয়ে আলু ভর্তা, কারণ গতকালকে যে মরিচ ভর্তা করেছিলাম ওটা ছিল, আর ওটা আসলে রেখেই দিয়েছিলাম যে আজকে একটু আলু ভর্তা করবো এই জন্য। ঝাল ঝাল আলু ভর্তার মজাই আলাদা। এরকম ভাত হবে সকালবেলায়, গরম ভাত হবে, এরকম ভর্তা হবে, আর কি লাগে। গরম গরম ভাত নিয়ে উঠোনে বসে এক চামচ ঘি নিয়ে খেতে সেই মজা। অনেকদিন পরে আলু ভর্তা, ওফ আজকে তো আবার ভর্তা পার্টি চলে আসবে, বুঝছো?
না।
বুঝো নাই ভর্তা পার্টি?
হুম, বুঝি নাই তো, ভর্তা পার্টি বারবার কইলেও তো আর বুঝবো।
আচ্ছা অটোমেটিক বুঝবা। আচ্ছা যাই হোক, রেডি। এখন কোকিলাপার জন্য তরকারিটা পাঠাই দেই। আমি আয়াদাইলকেও পরোটা দিয়ে দিব, ওরা পরোটা খাবে, ওদের হুজুর আসবে। আয়াদাইলেরও নাস্তা।
Mm, not nasta. Lunch.
ও লাঞ্চ হয়ে যাচ্ছে তোমার? ও okay, Hmm hmm Okay, so meat and <laughs> আমি জানি একটুখানি পরে বলবো একটু রাইস খাবো, একটু আলু ভর্তা, একটু এরকম।
Oh yeah, I already had. So it's blood. Actually, this is my nasta. Yeah. Yeah.
No, I'll have that at night.
নাই? ওকে, ওই দেখো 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 দেখো
Oh, Reshala.
<laughs> কি বলো সেগুলা, কোথেকে শিখলে এটা?
Uh, Papa?
পাপা যা বলবো তাই বলতে হবে নাকি? ওরে শালা ছাড়, এগুলো বলে না।
But I thought means I thought that meant.
আয়দাহিলের হুজুর আসছে, তো হুজুরকে নাস্তা দিব। হুজুর গ্রিন টি খাই, দুধটা খেতে চায় না। প্রথম প্রথম কয়েকদিন দিয়েছিলাম, পরে বলছে যে না আমি গ্রিন টি হলে বেশি খুশি। তো এখানে এই কেকটাই দিব। আর এই কেকটা না এত বেশি মিষ্টি হয় বলার মতন না। আর এখানে আমি গ্রিন টি বানাই ফেলছি। তো হুজুর কি নিজে খায় না, সবসময় আয়াদাহিলকে সাথে করে নিয়েই খায়। আর যে জিনিস ওরা বাসায় খেতে চায় না সেই জিনিস কিন্তু হুজুর ওদেরকে ওইখানে বসেই খাওয়াই ফেলে। এই জিনিসটা ভালো। কি রে বাবা, ওফরে ভেঙে গেল। Okay, that's fine. এর ভিতরে এখন আমি দিয়ে দিব হচ্ছে এক চা চামচ জিরা গুঁড়া, ডিম দিয়ে পুরা কিমাটাকে সুন্দরভাবে মাখায় নিব। এখানে
It's fine.
কি সোনা পাখি, এখানে আমার সোনা পাখিটা নিজে নিজে হাত দিয়ে ভাত খাচ্ছে।
Hmm?
মজা,
Yeah.
সে নিজে নিজে হাত দিয়ে এখন ভাত খেতে চায়।
Mm-hmm.
মজা লাগে তোমার কাছে?
Yeah.
But আব্বা এখানে এভাবে কি দেখা আর খাওয়া কি অ্যালাউড?
Mm-hmm.
তাহলে কেন খাচ্ছ মা বলো, কেন খাচ্ছ?
Hmm? Hmm?
তোমার চুল কাটতে হবে। দিশাস কুকবুকের জন্য রেসিপি রেডি করছি। এই দেখেন এই অবস্থা, রেসিপি বানাতে গেলে কি অবস্থা হয়, স্বাদে কি আমি একদম মানে না না মানে লেজির মতন থাকি বলেন আপনারা। আর এই রান্নাটা কিন্তু আপনারা আমার দিশাস কুকবুকে দেখতে পারবেন। আজকে দুইবার ওয়াশিং ডিশওয়াশার চালাতে হবে, কারণ বেশ কিছু জিনিস হয়ে গেছে। আর কে যেন বলছে যে আমার থালাবাটি ধোয়া বা এগুলার ভিডিও মিস করেন, ভাই যান বাঁচানো ফরজ। আগে আমি যান বাঁচাইনি, তারপরে সৌন্দর্য দেখবো না। বাসায় কাজ ছাড়া আর কি করব বলেন, সব কিছু মেয়েদের আসলে রান্নাঘর থেকেই সব শুরু হয়, রান্নাঘরেই শেষ হয়। সো আমি অলরেডি তো সব কিছু গোছগাছ করে এক ডিশ ওয়াশার দিয়েছি, আর কতগুলো জমা হচ্ছে। আর এখানে তো আমি আমার দিশাস কুকবুকের জন্য রান্না শেষ করে ফেলেছি, যেটা আপনারা আমার দিশাস কুকবুকে গেলেই দেখতে পারবেন। আমি লিঙ্কটা দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলের দিশাস কুকবুকের যেটা সেটা। আর হ্যাঁ, আজকে আর এটা খাওয়া হলো না, বাট দেখি যদি একটা দুইটা করে ছুলে ছুলে ভেবে খেতে পারি, খাবো বসে বসে। কারণ আমাকে দেখে মনে হচ্ছে যে আমার শরীরে আসলে রক্ত নাই, একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর আজ কয়েকটা দিন একদমই ঘুম হয় না, আমার চোখ মুখের অবস্থা নাই, অ্যালার্জির জন্য চোখটাও চুলকাচ্ছে আজ কয়েকদিন। এই মাথায় একদম চপচপে করে তেল দিয়েছি। এদেশে কি হয়, তেলটা সারা সারা বছরই তো ঠান্ডা থাকে, তারপরে সামার টাইমে তেলগুলো আর চুলে দিলে এতটা মানে এতটাও খারাপ লাগে না বা ঠান্ডা লাগে না, একদম পুরো ঠান্ডা। মানে উইন্টারের সময় আসলে হয় কি, মাথায় তেল দেওয়ার পরে চুল একদম দলা পাকায় পাকায়, ওই যে জট পাকায় যেরকম সেরকম হয়ে যায়, আর প্রচণ্ড ঠান্ডা লাগে। এই যে আমি তেল দিচ্ছি না, আমার নাক মুখ বন্ধ হয়ে আসতেছে, মাথা ভার হয়ে আসছে। তা এখন আমার মনে হচ্ছে যে আমি গোসল না করা পর্যন্ত আমার মানে এই মাথা ভার, যেটা মাথা ভার ভার মাথা ধরা, এটা ছাড়বে না। ভাবছিলাম যে আজ একটা দিন তেল রেখে কালকে আমি হচ্ছে গোসল করে ফেলবো, বাট আসলে ওই পর্যন্ত যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমার অলরেডি মাথা টাথা চোখ সব ভার হয়ে আসছে। সো এখন আমি এই যে সব কাজ গুছাই ফেলছি এবং আমি সব কাজ গোছ গাছ করে আমি আধা ঘন্টা বাইরে হেঁটে আসছি। বাইরেই মানে আমাদের পুরো এরিয়াটা একটা চক্কর দিয়ে ওই রোড থেকে শুরু করছি, ওই রোড থেকে আমাদের বাসা পর্যন্ত আসতে আধা ঘন্টার উপরে হয়ে যায়। সো হাঁটাহাঁটি শেষ করে এখন আমি যাব শাওয়ার করে ফেলি। আর শাওয়ার করার পরে আয়াত এখনও খায়নি, উইকেন্ড শেষ, কালকে থেকে আবার সেই স্কুলের সব কিছু, আর দেখতে দেখতে দিনও চলে যাচ্ছে, দিন চলে আসতেছে দেশে যাওয়ার। সো গোছ গাছ এখনও পুরোপুরি শেষ হয়নি। সো ইনশাল্লাহ কালকে থেকে দেশের আরও কিছু টুকটাক আহিলের মানে আহিলের জন্য কেনাকাটা আছে, সেগুলো আমি শেষ করতে হবে। আর আহিলের কেনাকাটা শেষ করার পরে মোটামুটি আমার আর মনে হয় না তেমন কোনো কিছু আছে আমাদের সবার মানে মিলে। সো যাই হোক না কেন, এই তা থাকেন আপনারা। আমি আয়াত ভাত খাবে কখন জানি না, নিচে নামলে পরে। সো তার আগে আমি আমার অন্য কাজগুলো একটু গোছাই ফেলি। এখন আহিলকে আমি কিমা কোফতা দিয়ে ভাত দিব। আগে একটু আহিল খেয়ে দেখুক। এটার পুরো রান্নাটা কিন্তু আপনারা দিশাস কুকবুকে পেয়ে যাবেন, ইউটিউবে যে দিশাস কুকবুক লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর আমি লিঙ্কটা তো দিয়েই দিব। এখন থেকে খুবই সহজ। আহিল একটু ট্রাই করে দেখো তো লবণ টবণ সব কিছু লাগবে কিনা।
Okay.
কি বলতে হয়,
Bismillah.
Salt লাগবে? ওকে। ডিনার শেষ, মজা হয়েছে
Yeah. Yeah.
বলো?
Do you like my eye wall?
এই Excuse,
Pardon me. Um, it is kind of good. I love it.
I'm so close. I'm so close.
It's a bit hot. That's nothing else.
তোমার জন্য বেশি হট হয়ে গেছে।
Oh, so if you didn't quadruple headshot.
ও ওকে, Next time ঝাল কম করে দেবো।
But uh, when Mama eats, can I please have rice with meat?
Okay,
Thank you.
Oh, you're not even there.
এখন এই আয়াত আগে আলু ভর্তা নাও।
Okay.
আর একটু নাও। হুম, আর না, আর না, না।
No, just this little clean up.
ওকে নাও, যাও যাও।
Yummy, yummy.
হুম হুম।
Bye.
Yeah.
Ahil এক মানে খেয়েছে, কিন্তু ওর ভাইয়ের সাথে বসে খাবার খাইতে ইচ্ছা করলো, মিড ডে একটু ভাত খাচ্ছে।
Oh, mushroom.
আর আয়াদ ওটা ওটা খেয়ে বলো,
I will. Give me, let me mash
কারণ মা এটা হচ্ছে Disha's CookBook, মার রেসিপি চ্যানেলে দিব। তুমি না বলছো মা বেশি বেশি রান্না করে দিতে,
what you're on recipe. It's quite nice. It could use a bit more of a garlicky taste. I feel like the salt levels are a bit low as well.
একটু কমই দিয়েছি কারণ নিয়ে খাওয়া যায়। এই এই তরকারিতে হয় কি কুইক অনেক সল্ট হয়ে যায় কিমার এটাতে, সো বেশি দিলে তখন বেশি হয়ে যাবে,
Mm-hmm.
বুঝছো? ওকে, দুজনে খাও,
I rate this a solid four out of ten on the Ramsay scale. On my scale, it's a six out of ten. Seven out of
সমস্যা নেই। আচ্ছা খাও, খেয়ে সুন্দর করে হাত ধুয়ে এগুলো রেখে আসো, মা হচ্ছে ডিশ ওয়াশারের পরে দিয়ে দিব। ওকে Ahil যেটা খেতে পারবে না এক সাইডে রেখে দিবা।
ten. Okay.
ওকে, এখানে দুইটা বোরহানি প্যাকেট আছে, তো ভাবতেছি যে বোরহানি প্যাকেটগুলোর ডেটও চলে যাবে, ইনশাল্লাহ দেশে যাওয়ার আগে একদিন বোরহানি বানাবো এবং বোরহানি বানাই খাবো। এই জন্য প্যাকেটটা সামনে রাখছি যেন মনে থাকে। আর আপনাদের Ibrahim ভাইকে দিয়ে কি আনতে হবে, মিন্ট পাতাটা আনতে হবে, ধনিয়া পাতা বাসায় আসছে, মিন্ট মিন্টের পাতাটা আনবো। তারপরে হচ্ছে এটাকে কি বলে টক দই আনতে হবে, তারপরে বিট লবণ অ্যান্ড ব্ল্যাক পেপার, এগুলো আনতে হবে। আনার পরে দেন মজা করে বোরহানি বানাবো এবং বিয়ে বাড়ির স্বাদ নেব। সময় বললাম না যে গোসল করব যে, কিন্তু পরে আর আসলে শাওয়ারটা করিনি, কারণ আমার মনে হয়েছে যে আমার চুলে একটু তেল দিয়ে রাখা ভালো, কারণ এই কয়েকদিন এত বেশি চুল পড়তেছে, কারণ লং টাইম হয়ে গেছে আমি চুল কাটি না, এটা একটা কারণ হতে পারে। প্লাস আমি চুলে তো কালার ওইভাবে করি না, তো লাস্ট মানে যে দুইবারই করছি অনেক মানে অনেকবারই হচ্ছে চুল কালার করা হয়ে গেছে, এটার জন্য আমার চুলে অনেক বেশি প্রবলেম হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম যে না একটু তেল দেওয়া থাকুক, কষ্ট হলেও মাথায় টাওয়াল টাওয়াল প্যাঁচায় থেকে যাব। তো এরপরে আবার আমি হচ্ছে পুরা চুলে সুন্দর করে তেল দিয়ে নিছি, আর মানে অনেকক্ষণ ধরে চিরুনি দিয়ে চিরুনি দিয়ে আশ্রাইতে আশ্রাইতে মানে ভালোই লাগছে আমার, না ঠিক আছে থেকে যাক, আমি হচ্ছে পরে ওয়াশ করলেও হবে। তো যাই হোক না কেন, আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কি করবেন, ভালোবাসাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।